ফিরে এলাম বিরতির পর। মহিলাদের দ্বিতীয় আইপিএল শুরু তেইশ ফেব্রুয়ারি থেকে, যে খবর উঠে আসছে মহিলাদের দ্বিতীয় আইপিএল শুরু হতে চলেছে। আসরের ম্যাচগুলো বেঙ্গালুরু এবং দিল্লিতে হবে। পাঁচটি দলের বাইশ ম্যাচ শেষে ফাইনাল হবে সতেরো মার্চ, কিন্তু তেইশ ফেব্রুয়ারি থেকে শুরু হতে চলেছে এই আইপিএল। মহিলাদের দ্বিতীয় আইপিএল শুরু হতে চলেছে, যাকে কেন্দ্র করে প্রস্তুতি চূড়ান্ত। কথা বলবো ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্রের সঙ্গে। বিপ্লব দা, আসরের ম্যাচ বেঙ্গালুরু এবং দিল্লিতে, তারই সঙ্গে তেইশ ফেব্রুয়ারি মহিলা আইপিএল শুরু, কি জানতে পারছো এই আইপিএল নিয়ে কতটা প্রস্তুত রয়েছে ভারতীয় দল?
দেখো, ভারতীয় দল বলতে বিভিন্ন যে পাঁচটি দল গত বছর দু হাজার বাইশ সাল থেকে এই আইপিএল শুরু হয়েছে এবং এটা তার দ্বিতীয় সংস্করণ এবং দ্বিতীয় সংস্করণ ছড়িয়েছে। যদিও এর মধ্যে বিসিসিআই তরফ থেকে জানানো হয়েছিল কবে আসর হবে সেই নিয়ে কিন্তু একটা জল্পনা ছিল, যদিও শেষ পর্যন্ত আজই ঘোষণা করা হয়েছে যে তেইশে মার্চ থেকে এই টুর্নামেন্ট শুরু হচ্ছে এবং তাতে সমস্ত দলগুলো সমস্ত খেলোয়াড়রা কিন্তু রীতিমতো তৈরি আছে এবং আশাবাদী এবছর গত বছরের যে সাড়া ফেলেছিল সেই সাড়া জাগিয়ে এবছরও দ্বিতীয় আইপিএল অনুষ্ঠিত হবে এবং মোট পাঁচটি দলের বাইশটি ম্যাচ অনুষ্ঠিত হবে হবে এবং সেখানে কিন্তু বাইশ ম্যাচ পরে একটি প্লে অফ ম্যাচ থাকবে এবং সেই প্লে অফ ম্যাচের সহ যে বাইশটি ম্যাচ এবং তারপরেই কিন্তু ম্যাচ অনুষ্ঠিত। এবছর যে আইপিএল এর টুর্নামেন্ট তাতে মহিলাদের এই আইপিএল অনেকটাই জনপ্রিয়তা লাভ করবে এবং সে দেশ থেকে যারা বিভিন্ন দলের হয়ে অংশগ্রহণ করবে তাদের কিন্তু একটা ভালো খেলা উপভোগ করতে পারবে ভারতীয় দর্শক এবং আগামী মহিলা ক্রিকেটাররা। কারণ তার পাশাপাশি আমরা যদি দেখি সেই ক্ষেত্রে ইতিমধ্যেই কিন্তু ছেলেদেরও আইপিএল এর ক্রীড়াসূচি ঘোষণা হয়েছে, তারপর টি টোয়েন্টি বিশ্বকাপ আসছে। রীতিমতো এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে কিন্তু ক্রিকেটকে নিয়ে একটা নতুন উন্মাদনা সারা অনুষ্ঠিত হবে এবং তার মধ্যে এই যে মহিলাদের আইপিএল দ্বিতীয় সংস্করণ এবং দ্বিতীয়বারের মতো যেটা অনুষ্ঠিত হবে সেটাও খুব আশা করা যায় জমবে এবং অংশগ্রহণকারী প্রত্যেক দল ক্রিকেট উপভোগ করবে ভারতীয় ক্রিকেট দর্শক।
একদম বেশ, ধন্যবাদ বিপ্লব দা। কথা বলছিলাম আমাদের ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্রের সঙ্গে এবং সেই জায়গায় দাঁড়িয়ে মহিলাদের দ্বিতীয় আইপিএল শুরু হতে চলেছে তেইশ ফেব্রুয়ারি। আসরের ম্যাচগুলো বেঙ্গালুরু এবং দিল্লিতে হবে এবং সতেরো মার্চ যার ফাইনাল অনুষ্ঠিত হবে। একটা ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।